টাকা ছাড়াও কিলা শপিং করা যায় আজকে আমরা দেখাইমু না সোনালি। এখন আমরা কাছে আছে মাত্র 30 টাকা। তোর কাছে কত টাকা আছে? 10 টাকা মনে হয় না?
10 টাকা, 40 টাকা।
40 টাকা। আমাদের 40 টাকা আছে দুটার মিলাই। আর কিলা ধর্মনগর ঘুরায় না শপিং করেন সব কিছু দেখাইমু। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবার আই গেছে তোমাদের সামনে নয়া আর ওখান ভিডিও নিয়ে। আর আজকে আবার যাই আর ধর্মনগর। তো ধর্মনগর যাই আর একটা দরকার, আর দরকারটা তোমরা লগেও শেয়ার করবো যাতে তোমরারও ভালো হয় আর তোমরাও দেখি এটা থেকে কিছু একটা করতে পারো আর কি, বা কাজে লাগাইতে পারো। তো সব কিছু হয়ে তার আগে বন্ধুরা হয়ে নি, তোমরা যারা এখন আমার চেনো না, আমি পূজা, তোমরা দেখো SD puja vlogger চ্যানেলে ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বাড়ি থেকে তো বন্ধুরা বাইরে গেছি ধর্মনগর যাওয়ার লাগে। আর আজকে যাই আর মহেশপুরের দিকে ধর্মনগর। আর আজকে সোনালিও থাকবো ভিডিওর মধ্যে, আর সোনালি যাইব কদমতলা দিকে ধর্মনগর। তো দুটা একলগে গিয়া বিশালের সামনে বাস স্ট্যান্ডের মধ্যে এক জায়গাত মিলমু। আর দরকারটা হয়েছে গিয়ে আজকে আধার কার্ড ঠিক করাইমু, মানে আপডেট করাইমু। এখন কইতে পারো আমি সোশ্যাল মিডিয়ার একজন মানুষই এখন আধার কার্ড আপডেট করাইছে না, আধার কার্ড বাই আপডেট করাইছি, কিন্তু আমার নাম্বারটা আপডেট হয়েছে না এখনো, যার লাগে এখন আপডেট করাইমু। আর তোমরাও দেখাইমু যারা যারা এখনো আধার কার্ড আপডেট করছো না, করিলতে পারো। আর বাকি তো মজাদার থাকবো আমরা, যেহেতু ধর্মনগর যাই আর মজা করতাম না এরকম কোনো তো বিষয় হইতেও পারে না। তো মেন রোডও আই গেছে, আর এখন অপেক্ষায় আছে গাড়ির। তো দেখি আর পিছনে একটা টুকটুক, আর তো দেখি কি তাও ধর্মনগর যায় না এটা, এরপরে যাই আমি ধর্মনগর যাওয়ার কথা। সমস্যা একটা যে গাড়ি মিলতে একটু দেরি হয়, তার লাগে আমরা সবসময় কদমতলা দিকে আর কি যাওয়া আওয়া করি। তো কিছু না, এদিকে শর্টকাট আর কি, আমরা খান্দাত পড়ে, তার লাগেও আই যায় যেদিন দেরি হয়ে যায় আর কি বেশি, ওদিকেও আই যায়।
আর আইসে আইসে হইতে হইতে বন্ধুরা গাড়ি লইয়া আই গেছে ধর্মনগর। আর আইয়া তো আমি দাঁড়ানি তাকেও কইছিলাম যে সোনালি আর আমি মিলমু একখানো, তো মিলি গেছি ইন্দাস ব্যাংকের সামনেও। আর ওখানেও হয়েছে গিয়ে আজকে আমরা দরকার। তখন সোনালি আমারে বুঝার আর কি যে কিলা আইলো কিলা জার্নি হইলো। আমি কই রিতা মাত বাদ দে বা ব্যাংকে দিকে হামা, কারণ যে লাম্পা লাইন সে আধার কার্ড আপডেট করতে করতে হইব গিয়া দেরি। তো ওটা মারতে মারতে বন্ধুরা গিয়া ঢুকি যাই আর এখন ব্যাংকে দিকে, আর সোনালি যার আর কি আগে আগে। তো তোমরা যারা এখনো বন্ধুরা আধার কার্ড আপডেট করাইছো না করাইলিও, কারণ বহুত অসুবিধার মধ্যে পড়বা, যেটা আমিও পড়ছি আর কি। তো যাই হোক, আমার তো অলরেডি আধার কার্ড আপডেট আসলো, তারপরে জাস্ট নাম্বারটা আপডেট করানোর লাগে আর কি প্রবলেম হয়েছে। তো এইবার আইয়া সোনালিয়া লাইন দেখিয়া তাই আবার মনে কিতা কিতা করে।
ये हम है, ये हमारा ससुराल है और ये हमारा सास है।
और ये তো দুলহান।
তো আচ্ছা যাই হোক বন্ধুরা, অবশেষে খুব খুশি লাগে যে সোনালিয়া তাইর সাজ পাইছে আর শ্বশুরাল পাইছে খুঁজাইয়া। আর এখন আমি আমার তালই মায়ের বাড়ি আইতে পারবো ঘুরানি তার বেড়ানি তার কি। তো এটা ভাবি ভাবি খুশি লাগে। আবার লাইন ধরিয়া আসি অপেক্ষাও করি। আর এবার ফর্ম টরম ফিল আপ করা শেষ, আর এখন ফর্ম জমা দিয়ে বন্ধুরা আই গেছি আমরা বিশালও। আর বিশালও আজকে আমরা দেখাইমু বন্ধুরা কিরকম আর কি 30 টাকা বা 20 টাকায় শপিং করা যায় আর পুরা ধর্মনগর ঘুরানি যায়। তো এটা হচ্ছে কি আইডিয়া সোনালিয়ে দিছে কিরকম করা যায়।
টাকা ছাড়াও কিলা শপিং করা যায় আজকে আমরা দেখাইমু না সোনালি। এখন আমরা কাছে আছে মাত্র 30 টাকা। তোর কাছে কত টাকা আছে? 10 টাকা মনে হয় না?
10 টাকা, 40 টাকা।
40 টাকা। আমাদের 40 টাকা আছে দুটার মিলাই। আর কিলা ধর্মনগর ঘুরায় না শপিং করেন সব কিছু দেখাইমু।
তো ওটা মারতে মারতে বন্ধুরা আমরা ঢুকে গেছি লিফটে দিয়ে, কারণ আমরা আসলাম উপরের ফ্লোর যেখানে আর কি খানি উনি থাকে। তো ওখান থেকে আবার লামি জিয়ার নিচের দিকে, কারণ খানিরই বেশি থাকা ঠিক নাই বন্ধুরা, কারণ মন গলে যায়। তো তা মাতি হতে বন্ধুরা আমরা বার হয়ে গেছি। এখন আবার কইবা যে তোমরা কইলাম যে 50 টাকা আর 40 টাকা আর 30 টাকা দিয়া এখন ধর্মনগর ঘুরান যায়, শপিং করা যায় দেখাইম। আসলে বন্ধুরা মন কন্ট্রোল করো, দন অন্যও কন্ট্রোল হয়ে যাব। আর অন্য কোনো ভিডিওর মধ্যে বন্ধুরা অবশ্যই দেখাই মানে বিনা টাকায় শপিং কিরা করা যায়। আর এটা এই ভিডিওতে আজকে দেখাইলাম যে দন কিরকম কন্ট্রোল করা যায়।
যদি কেউ টাকা বেশি হইয়া থাকে আর পোস্ট অফিসে বই করতে চাও তাহলে তোমরা যোগাযোগ সোনাইর লগে যোগাযোগ করতে পারো। দেন দে ওইছে নি হওয়া।
টাকা বেশি হয়।
তো পোস্ট অফিসের বন্ধুরা খামুম হারিয়া এখন বার হয়ে গেছে ইন থেকে, এখন যাইব সোনালিয়ে কইলে এইখান তো আবার জানি না, কারণ পয়সা করি তো নাই। আবার কইছি যে 30 টাকা আর 20 টাকায় ঘুরতাম ধর্মনগরও। তাই যে যাই হোক কাটা শুরু করলাম, কারণ টুকটুকু উঠা যাইতো নাই। তো ওটা মাতে মাতে এখন সোনালি এই অন্য ঝুমকা দেখাত লাগি গেছে। আমি কইছি এটা দেখিস না, কারণ টাকা পয়সা নাই এত। কইয়া আবার কাপড় গলি বা দিয়ে লইয়া গেছে কি কাপড় দেখানিত। বন্ধুরা কিনো আর না কিনো দেখার কিন্তু একটা মজা আছে। আর এই ভিডিও এগো আসলো করা দুর্গাপূজার আগের বন্ধুরা, তার লাগে সকল বা সুন্দর সুন্দর কাপড় সকল ঝুলাই যে আমি কতটুকু আলসি করার কবের ভিডিও কবে দিয়ার তোমরা। তো তা মারতে মারতে বন্ধুরা কাপড় গলি বা আমরা বালাও তোড়া আটলাম আর কাপড় উপর দেখলাম। তো আজকাল লাগে ভিডিওটা বন্ধুরা আসলে অতটুকু, দেখাইব নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু নেই। তো তখন লাগে বন্ধুরা টাটা, বাই বাই।